আজ তুমি বাড়ির মেয়ে বলে তোমার জন্য জিন্স টপ পরা এলাও, তুমি নাইটি পরতে পারবে, তুমি চুড়িদার পরতে পারবে, মডার্ন মডার্ন ড্রেস পরতে পারবে, তোমার মা তোমাকে কিছু বলবে না, কোনো রকম আপত্তিকর কথা বলবে না। কিন্তু তোমার সেই মাই যখন তোমার দাদার বউকে বারণ করে যে আমাদের বাড়ির বউরা শাড়ি ছাড়া কিছু পরবে না, আর কখনো মনের মধ্যে এটা আনবে না যে চুড়িদার পরতে হবে, নাইটি পরতে হবে, তা তুমি বাড়ির মধ্যে যদি ওই সমস্ত ড্রেসগুলো পরে ঘুরে বেড়াতে পারো, তোমার বৌদি তো তোমার মতোই বয়সী হবে, তোমার বৌদির শখ হতেই পারে, কিন্তু তোমার মা কি করবে, তাকে বারণ করে রাখবে। তাহলে এতে কি হবে, আস্তে আস্তে তোমার বৌদির মনে না তোমার মায়ের প্রতি একটা ক্ষোভ জমতে থাকবে, আর পরবর্তীকালে সেই ক্ষোভগুলো জমা হয়ে যখন পাহাড় হয়ে যাবে তখনই সংসারে অশান্তি। তাই বলি কি বোন, মাকে গিয়ে এখন থেকেই বোঝাও, মা যুগ পরিবর্তন হয়েছে, মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়েছে, তাই শখটাও কিন্তু পরিবর্তন হয়েছে। বৌদি তো শাড়ি পরে, সাথে সাথে এই চুড়িদার নাইটি এগুলো পরতে দাও, জিন্স টপ না পরতে দাও, কিন্তু এই সমস্ত জিনিস পরতে দাও। আর চুড়িদার নাইটি তো খারাপ জিনিস না, পুরো শরীর ঢাকা থাকে, তাই কি না?